বিটিভি টিভি সেন্টারের আসামি, আমি মেট্রো রেলের আসামি, আমি যাত্রাবাড়ির আসামি, আমি হলো সেতু ভবন ভাঙার আসামি। মনে হয় আমার মা দুর্গার মতো 10টা হাত ছিল, 10 জায়গায় গিয়ে আমি ভাঙচুর করছি। আমি জনগণের ম্যান্ডেট নিয়ে রাষ্ট্র চালাতে চাই, সংসদে যেতে চাই, এটা আমার অপরাধ। জনগণ আমাকে ভোট দিলে আমি যাব, না দিলে যাব না, তাই না? আমাকে ভোট না দিলে আর একজনকে দেবে। আমরা রাষ্ট্রকে পরামর্শ দিতে চাই, রাষ্ট্রের জন্য কিছু করতে চাই, কিন্তু আমাদের কথা শোনে না। আমাদেরকে এমন একটা অবস্থা, আমাদেরকে নিষেধাজ্ঞা দিয়ে রাখছে। আমার কথা, বিটিভি টিভি সেন্টারের মামলা খাইলাম আমি, আমি প্রধান আসামি, বিটিভি টিভি সেন্টারের আসামি, আমি মেট্রো রেলের আসামি, আমি যাত্রাবাড়ির আসামি, আমি হলো সেতু ভবন ভাঙার আসামি। মনে হয় আমার মা দুর্গার মতো 10টা হাত ছিল, 10 জায়গায় গিয়ে আমি ভাঙচুর করছি। মানে মামলার নাম্বার 1 আসামি আমি হবো, কিন্তু রাষ্ট্র চালাবে বিধান রঞ্জন রায়, রাষ্ট্র চালাবে বশির, কোনো মামলার আসামি না হয়ে। সে গণহত্যা মামলার আসামি, আবার অবশ্য আসামি না, হ্যাঁ, বশিরের বড় ভাই সে মামলার আসামি, তারপরের সিরিয়ালেই বশির সাহেব আসামি দিছে না, যে দলের সুপারিশে দেখ আসামি তো, তাই না? মামলা, তাই না? হত্যা মামলার আসামি উপদেষ্টা হয়ে আছে, আর আমরা sheikh hasina র মামলার আসামি, ঠিক আছে। আমরা যদি বলি যে একটা নির্বাচন দাও, আমরা একটু সংসদে যাই, দেশের জন্য কথা বলি, আমাদেরকে নিন্দা করা হয়। আবার কেউ আবার বলে 16 বছর ধরে না খেয়ে আসে, আরও না খায় আধা পাগল হয়ে যায়, ঠিক আছে। কেন আমি আধা পাগল হয়ে যাব? আমার রাষ্ট্র, আমি জনগণের ম্যান্ডেট নিয়ে রাষ্ট্র চালাতে চাই, সংসদে যেতে চাই, এটা আমার অপরাধ। জনগণ আমাকে ভোট দিলে আমি যাব, না দিলে যাব না, তাই না? আমাকে ভোট না দিলে আর একজনকে দেবে। প্যাস যারা অযোগ্য, এরা হলো জল ঘোলা করে একটা সুবিধা নেয়। অযোগ্য যারা জল ঘোলা করে সুবিধা নেয়, যারা বাই চান্সে আওয়ামী দোসররা উপদেষ্টা হয়েছে, ভারতের দালালরা উপদেষ্টা হয়েছে, তারা হলো ফেরেশতা এবং পাক পবিত্র। আর জনগণ ভোট দিয়ে নির্বাচিত করে কিছু মানুষকে বলবে সংসদে গিয়ে তোমরা গিয়ে বিরোধিতা হও, সরকারি দল হও, আর তোমরা গিয়ে বিরোধী দল হও, হয়ে দুইজন মিলে ঝগড়া করো, লড়াই করো, কিসের জন্য? দেশের কল্যাণের জন্য নাকি? এইটা নাকি খারাপ। আর এই ভারতের দালাল, awami league এর দালাল উপদেষ্টা কিছু আছে, এরা হলো ভালো, পাক পবিত্র। পায়খানার মল নিয়ে মাইখা দিয়ে বলতেছে এটা গন্ধ, গন্ধ, এটা গন্ধ, দুর্গন্ধ। নির্বাচন কি আসলেই দুর্গন্ধ? হ্যাঁ, মানে জনগণ হলো পাগল। মানে যারা নির্বাচন পছন্দ করে না তারা মনে করে জনগণ পাগল, যারা নির্বাচন পছন্দ করে না তারা মনে করে জনগণ বোঝে না, যারা নির্বাচন পছন্দ করে না তারা মনে করে জনগণ মূর্খ। এই 6 মাসে অনেক সুযোগ ছিল। পাসপোর্ট অধিদপ্তরের ডিজি আগুন দিয়ে পুরায় মারছে আবদুল্লাহিল কাফি পুলিশ অফিসার, পাসপোর্ট অফিসের ডিজি তাকে পাসপোর্ট দিয়েছে, স্পিকার শিরিন শারমিনকে পাসপোর্ট দিয়েছে।